সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজকের এই ভিডিওতে জানাবো দু হাজার চব্বিশে মহাশিবরাত্রি কবে পড়েছে এবং এর শুভ সময় কতক্ষণ। শিবের পুজোর আগে জেনে নিন দিনক্ষণ এবং শুভ মুহূর্ত। বন্ধুরা, নতুন বছর শুরু হয়ে গিয়েছে। নতুন বছর শুরু হয়ে গিয়ে দ্বিতীয় মাস শেষ হতে চলল এবং তৃতীয় মাস শুরু হতে আর কয়েকটা দিন বাকি মাত্র। আর তৃতীয় মাসেই অর্থাৎ মার্চ মাসেই হতে চলেছে মহাশিবরাত্রি। আর পুজো পার্বণ উৎসব এবার শুরু হতে চলেছে খুব শীঘ্রই। এখন পৌষ মাস অর্থাৎ খরমাস চলছে, যা শেষ হওয়ার পরেই এই বছরের যাবতীয় উৎসব পুজো শুরু হয়ে যাবে, যার মধ্যে অন্যতম হল মহাশিবরাত্রি। এই দিনটি হিন্দু ধর্মে খুবই গুরুত্বপূর্ণ। পুরুষ নারী নির্বিশেষে এই দিন ব্রত উপবাস করে থাকেন। তবে এই ব্রত উপবাসের জন্য মহাশিবরাত্রি বা শিব পুজোর জন্য শ্রেষ্ঠ দিন বলে মনে করা হয়। এই দিন শিব ও শক্তির মিলন ঘটে। দু হাজার চব্বিশ সালে মানে চলতি বছরে কবে শিবরাত্রি আসুন জেনে নেওয়া যাক। দু হাজার চব্বিশ সালে আট মার্চ শিবরাত্রি পালন করা হবে। এই দিন সকাল থেকে রাত পর্যন্ত শিব পুজোর নিয়ম রয়েছে। এই দিন ভক্তি ভরে সকলে শিবের পুজো করে থাকেন। কবে শিবরাত্রি? মহাশিবরাত্রি বা শিব পুজোর জন্য শ্রেষ্ঠ দিন বলে মনে করা হয়। এই দিন শিব ও শক্তির মিলন ঘটেছিল। দু হাজার চব্বিশ সালে চলতি বছরে কবে শিবরাত্রি আসুন জেনে নেওয়া যাক। দু হাজার চব্বিশ সালে আটই মার্চ মহাশিবরাত্রি পালন হবে। এই দিন সকাল থেকে রাত পর্যন্ত শিব পুজোর নিয়ম রয়েছে। এই দিন ভক্তিভরে সকলে শিবের পুজো করে থাকেন এবং মহাশিবরাত্রির চার প্রহরের সময় রাত্রি প্রথম প্রহরের পুজোর সময় সন্ধ্যা ছটা পঁচিশ মিনিট থেকে রাত নটা আঠাশ মিনিট পর্যন্ত, দ্বিতীয় প্রহরের সময় পুজোর রাত নটা থেকে আঠাশ মিনিট থেকে নয় মার্চ মাঝরাত বারোটা একত্রিশ মিনিট পর্যন্ত, তৃতীয় প্রহরের পুজোর সময় নয় মার্চ মাঝরাত বারোটা একত্রিশ মিনিট থেকে ভোর রাত তিনটে চৌত্রিশ মিনিট পর্যন্ত এবং রাত্রি চতুর্থ প্রহরের পুজোর সময় ভোর রাত তিনটে চৌত্রিশ মিনিট থেকে এবং ছটা সাঁইত্রিশ মিনিট পর্যন্ত। আশা করি এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাতে পেরেছি যে মহাশিবরাত্রি কবে এবং এর চারটি প্রহরের পুজোর সময় কতক্ষণ থেকে কতক্ষণ চলবে। আশা করি এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাতে পেরেছি। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন এবং কমেন্টে জয় বাবা মহাদেব বলে অবশ্যই কিন্তু কমেন্ট করতে ভুলবেন না।